কিডনির সমস্যা ধরা পড়ার সাথে সাথেই আমরা একটু ভয় পেয়ে যাই যে কোন খাবার আমরা ডায়েটে রাখবো আর কোন খাবারকে আমরা ডায়েট থেকে বাদ দিয়ে দেবো। আর এই ভয়তেই আমরা যে কোনো রকম খাবারকেই কিন্তু আমাদের শত্রু বলে মনে করি। যে কোনো রকম খাবার দেখলেই আমাদের তখন মনে হয় যে হয়তো এই খাবারটা খেলে ক্রিয়েটিনাইন বেড়ে যেতে পারে বা এই খাবারটা খেলে সোডিয়াম পটাশিয়াম এগুলো হয়তো বেড়ে যেতে পারে। তো এই ভয়তেই আমরা আমাদের যে স্টেপল ফুড যেরকম চিড়ে, মুড়ি, খই, সুজি এই সমস্ত যে যে খাবারগুলো রয়েছে যেগুলো নাকি আমরা সন্ধেবেলা বা সকালবেলা খেয়ে থাকি মেনলি, সেগুলোকেও কিন্তু আমরা আস্তে আস্তে বাদ দিতে শুরু করি। ভারতবর্ষে ভাত রুটির মতনই কিন্তু চিড়ে, মুড়ি এগুলোকে স্টেপল ফুড হিসাবে ধরা হয়ে থাকে, কারণ অনেকেই সকালবেলাতে ব্রেকফাস্টে মুড়ি খেয়ে থাকেন, সন্ধেবেলাতে ইভিনিং টাইমটাতে একটু চা তার সাথে একটু চিড়ে ভাজা এই সমস্ত খেয়ে থাকেন। তো সেগুলোও যদি তারা আস্তে আস্তে বন্ধ করে দিতে শুরু করে ভয়েতে, তাহলে তারা খাবেনটা কি? আর যদি না খাওয়া হয় এরকমভাবে তাহলে কিন্তু তারা দুর্বল হয়ে পড়বে, তাদের ক্যালোরি অনেকটা কমে যেতে থাকবে। তারা দুর্বল হতে হতে এরকম হবে যে হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে গেল বা তাদের কোনো একটা কিছু ফেন্ট হয়ে গেল বা কোনো এক রকম মারাত্মক রকমের বিপদ কিছু হতে পারে, ম্যালনারিশড হয়ে যাবে মেনলি তারা, মানে ভয়ঙ্কর রকমের সিভিয়ারলি ম্যালনারিশড হতে শুরু করবে। তো সেই কারণেই আমি বলবো যে চিড়ে, মুড়ি এই সমস্ত খাবারগুলো কিন্তু একটু কার্বোহাইড্রেট রিচ ফুড, এগুলো কিন্তু প্রোটিন রিচ ফুড নয়। প্রোটিন কিন্তু এতে খুব মিনিমাল অ্যামাউন্টে থেকে থাকে, খুব বেশি অ্যামাউন্টের কিন্তু প্রোটিন এতে থাকে না। তো এর সাথে কিন্তু ক্রিয়েটিনাইন বেড়ে যাওয়ার বা পটাশিয়ামও বেড়ে যাওয়ার কিন্তু কোনো রকমের ভয় নেই। নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Justdiet. তাহলে আমরা এবারে আজকে জানবো যে আমরা চিড়ে মুড়ি কি খেতে ডেইলি বেসিসে খেতে পারবো, আর যদি ডেইলি খেতে পারি তাহলে সেটা কতটা পরিমাণের খাবো আর সেটা কিভাবেই বা আমরা আমাদের ডায়েটে ইনক্লুড করব, চলুন জেনে নেওয়া যাক। চিড়ে, মুড়ি এই সমস্ত খাবারগুলো অনায়াসে একজন কিডনি পেশেন্ট যাদের নাকি ডায়াবেটিসও রয়েছে তারাও কিন্তু এইটাকে ডেইলি বেসিসে আপনারা আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। হ্যাঁ, যাদের নাকি ডায়াবেটিস নেই তারা পরিমাণের দিক থেকে তাদের অত ঘাবড়ানোর দরকার নেই বা ভয় পাওয়ার দরকার নেই, তারা অনায়াসে অনেকটা পরিমাণেই পেট ভরে চিড়ে মুড়ি এগুলো তারা খেতে পারে। আর যাদের নাকি ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডস যেহেতু, মানে এগুলো খেলে একটু সুগারটা স্পাইক করা, ব্লাড সুগার লেভেলটা স্পাইক করে যাওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি থাকে। তো সেই কারণে তাদের অ্যামাউন্টের ওপরে একটু খেয়াল রাখতে হবে। যতটা পরিমাণ ডায়েট চার্টে অ্যামাউন্ট দিয়ে দেওয়া থাকবে যে চিড়ে এতটা বা মুড়ি এতটা বা সুজি এতটা বা খই এতটা, এই পরিমাণটা তাদেরকে ইনক্লুড ঠিকঠাক করে মেনটেন করতে হবে। কারণ ওই পরিমাণটা যে আমরা ক্যালকুলেট করি সেটা তার হাইট, ওয়েট, তার বিএমআই এই সমস্ত দেখে নিই বা তার ব্লাড রিপোর্টস, তার সুগার কীরকম কী থাকছে না থাকছে সেই সমস্তগুলো দেখে নিয়ে তার ক্যালোরির থেকে সিক্সটি পার্সেন্ট মতন কার্বোহাইড্রেট আমরা তাদেরকে ডায়েটে দিয়ে থাকি। আর তার মধ্যেই আমরা চিড়ে মুড়িটাকে ইনক্লুড করি যাতে তাদের সুগার লেভেলটা কন্ট্রোলের মধ্যে থাকে। এইভাবেই কিন্তু একজন মানে মোটামুটি একজন ডায়াবেটিস রোগীর কার্বোহাইড্রেটটাকে নিয়ন্ত্রণ মানে ক্যালকুলেট করা হয়ে থাকে মোটামুটি ইন জেনারেলি। আর কিভাবে আপনারা এবার এটাকে ডেইলি বেসিসের ডায়েটে রাখতে পারবেন? যারা নাকি ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তারা মেনলি মুড়ির পরিমাণটা একটু কম রেখে মুড়ির সাথে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল এগুলো সমস্ত দিয়ে মিক্স করে মুড়ি মাখা মতন করে নিলেন, যাতে সবজির পরিমাণটা বেশি থাকলো, মুড়ির পরিমাণটা তাতে কম থাকলো, তাতে পেটটাও ভরলো, তাদের এরকম মনে হলো না যে না পেট ভরেনি, তাদের পেটটাও ভরা থাকলো, আবার মুড়ির পরিমাণও কম থাকলো, সুগারটাও তাদের বেশি বাড়লো না, তো সব দিকে একটা ব্যালেন্স হয়ে থাকলো। আবার যাদের যদি চিড়ে খেতে হয়, চিড়ে হাল শুকনো খোলায় ভেজে নিয়ে তার উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়ে সেরকমভাবে খাওয়া যেতে পারে, বা বেস্ট উপায় হচ্ছে গিয়ে চিড়ের পোলাও করে খাওয়া। যদি চিড়ের পোলাও করে খাওয়া হয় তাহলে চিড়েটাও সেখানে অল্প পরিমাণে যায় আর সবজিটাও সেখানে অনেকটা পরিমাণে থাকে, তো পেটটাও মোটামুটি তাদের ভরে যায়। তো সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু এইরকমভাবে যদি আপনারা চিড়ে মুড়িটাকে রেখে থাকেন তাহলে কিন্তু কোনো রকমভাবে আপনাদের সমস্যা হওয়ার কথা নয়। সেই জন্য এখন থেকে ভয় না পেয়ে নির্ভয়ে আপনারা চিড়ে মুড়িকে ডায়েটে কিন্তু অবশ্যই ইনক্লুড করতে পারেন। আর যদি কিছু কোয়ারিজ থাকে ডায়েটের ব্যাপারে তাহলে অবশ্যই আমাদের জাস্ট ডায়েট গ্রুপের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেটাতে জয়েন করবেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যেতে পারবেন। আর যদি ডায়েট কনসালটেশন নিতে হয় নিচের দেওয়া নাম্বারটাতে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন কাস্টমাইজ ডায়েট কনসালটেশনের জন্য। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।